Dakshinbanga আগামী সপ্তাহের বেশিরভাগ দিনই মোটামুটি শুষ্ক থাকবে। যদিও আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টি হলেও হতে পারে, তবে আগামীকাল থেকে মানে 8 তারিখ থেকে শুরু করে 8, 9, 10, 11, 12 তারিখ পর্যন্ত, 8, 9, 10, 11 এই 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলো প্রধানত শুষ্ক থাকবে। হ্যাঁ, আর তারপরে আপনার 8, 9, 10, 11 হলো। 12 তারিখে দক্ষিণবঙ্গের আপনার পূর্ব দিকের জেলাগুলো, that is Murshidabad, Nadia, দুই 24 পরগনা এবং তার সাথে দুই মেদিনীপুর, এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে 12 তারিখে। আর 13 তারিখেও একই চিত্র, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কেবলমাত্র পূর্বের জেলাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে দু এক জায়গাতে। আর আজকে উত্তরবঙ্গের 5টা জেলাতে ও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে হতে পারে। 8, 9, 10, 11 এই 4 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কোথাও বিক্ষিপ্তভাবে হিটওয়েভ, কোথাও বিক্ষিপ্তভাবে আপনার হট এবং হিউমিড weather থাকার সম্ভাবনা আছে। ডিটেলসে হচ্ছে এরকম, যেমন 8 তারিখ আগামীকাল পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই 4টি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহের হওয়ার সম্ভাবনা আছে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্যান্য সমস্ত জেলাগুলোতে হট এবং হিউমিড weather থাকার সম্ভাবনা আছে।